13 শতকের শেষ ভাগে উগুজ তুর্কি গোত্রনেতা উসমান গাজীর হাত ধরে আনাতোলিয়ার উত্তর পশ্চিমাংশে যাত্রা শুরু করে অটোমান সাম্রাজ্য। ইতিহাস বিখ্যাত এ সাম্রাজ্য পৃথিবীর বুকে টিকে ছিল প্রায় 6 শতাব্দী ধরে। 14 শতকের মাঝামাঝি সময়ে তারা ইউরোপের দিকে অগ্রসর হয় এবং বলকান অঞ্চল জয়ের মাধ্যমে একটি আন্তঃমহাদেশীয় শক্তি হিসেবে তারা আত্মপ্রকাশ করে। 15 শতকের মাঝামাঝি সময়ে কনস্টান্টিনোপল জয়ের মাধ্যমে বাইজেন্টাইন সাম্রাজ্যের পতন ঘটান অটোমান সুলতান দ্বিতীয় মেহমুদ। অটোমান সাম্রাজ্য তার ক্ষমতার সোনালী সময়টি পার করেছে অবশ্য 16 সপ্তদশ শতকের সময়কালটিতে। তখন তাদের নেতা হিসেবে সিংহাসনে আসীন ছিলেন সুলতান প্রথম সুলাইমান। তখন এটি একটি বহুজাতিক বহুভাষিক সাম্রাজ্যে পরিণত হয়েছিল। দক্ষিণ পূর্ব ইউরোপের অধিকাংশ, মধ্য ইউরোপের কিছু অঞ্চল, পশ্চিম এশিয়া, ককেশাস অঞ্চল, উত্তর আফ্রিকা এবং হর্ন অফ আফ্রিকা বলে পরিচিত উত্তর পূর্ব আফ্রিকার উপদ্বীপের উপর ছিল তাদের পূর্ণ নিয়ন্ত্রণ। 18 শতকের মাঝামাঝি সময়ে এসে অবশ্য দৃশ্যপট পাল্টাতে শুরু করে। প্রায় 450 বছর বয়সী এ সাম্রাজ্যটিও যেন তখন বয়সের ভারে নুজ্জ হওয়া শুরু করেছিল। ইউরোপীয় প্রতিপক্ষ রাশিয়ান সাম্রাজ্য ও হাবসবুর্গ সাম্রাজ্যের তুলনায় তাদের সামরিক শক্তি ততদিনে হ্রাস পাওয়া শুরু করেছিল। এরই ফলস্বরূপ 18 শতকের শেষ এবং 19 শতকের শুরুর দিকে বেশ কিছু যুদ্ধে পরাজয় মেনে নিতে হয় তাদের। পরবর্তীতে প্রথম বিশ্বযুদ্ধের সময় নিজেদের হারানো গৌরব ফিরে পাবার আশায় জার্মানির সাথে বন্ধুত্বের হাত মেলায় তারা। অবশ্য ততদিনে অটোমান সাম্রাজ্যের ঘরের ভেতরেও আগুন লেগে গিয়েছিল। বিশেষ করে অটোমানদের হাত থেকে মুক্তির উদ্দেশ্যে শুরু হওয়া আরব বিদ্রোহ বেশ ভালোভাবেই ঝামেলা তৈরি করেছিল সাম্রাজ্যটির অগ্রযাত্রার পথে। আর্মেনিয়ান, অ্যাসাইরিয়ান ও গ্রিকদের উপর চালানো গণহত্যার কথা এক্ষেত্রে অবশ্যই উল্লেখ করতে হবে। প্রথম বিশ্বযুদ্ধে পরাজয় অটোমান সাম্রাজ্যের সূর্য অস্তমিত হবার পথে চূড়ান্ত ভূমিকাটি পালন করল। এরপর তাদের অধীনে থাকা বিভিন্ন অঞ্চল হাতছাড়া হয়ে যেতে থাকে। প্রায় 620 বছরের বৃদ্ধ অটোমান সাম্রাজ্যের জন্য শেষ পর্যন্ত কবর খুঁড়েছিল তুর্কিদের স্বাধীনতা যুদ্ধ। এ যুদ্ধে তুর্কিদের বিজয়ী বিশ্বে অটোমান সুলতানি শাসন ব্যবস্থার বিলোপ ঘটিয়ে দেয়, পতন ঘটায় ইসলামিক খেলাফতের। সে হিসেবে অটোমান রাজবংশের দ্বিতীয় আবদাল মাজিদকেই বলা হয় এখন পর্যন্ত মুসলিম বিশ্বের সর্বশেষ খলিফা। দীর্ঘ এ সময়কালে নানা ঘাত প্রতিঘাত, উত্থান পতন, জয় পরাজয়ের মাঝে দিয়ে গিয়েছে সাম্রাজ্যটি। 6 শতাব্দী জুড়ে বিস্তৃত এ শাসনামলে মোট 36 জন সুলতান বসেছিলেন অটোমানদের নেতার আসনে।
অভ্যুদয়, অরাজকতা, বিস্মৃতি, রূপান্তর, নিশ্চল অবস্থা ও পুনর্গঠন, আধুনিকীকরণ ও অবসান এ 7 ভাগে ভাগ করা যায় 36 সুলতানের শাসনামলকে। অটোমান সাম্রাজ্যের অভ্যুদয়ের সময়কে মোটামুটি 1299 সালে এর প্রতিষ্ঠা লাভ থেকে শুরু করে 1453 সালে বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপল জয় পর্যন্ত বিস্তৃত বলে ধরে নেওয়া যায়। এ সময়ে পর্যায়ক্রমে বিভিন্ন সুলতানের শাসনামলে বিকশিত হতে থাকে অটোমান সাম্রাজ্য। শুরুতে পার্শ্ববর্তী অন্যান্য রাজ্যের মতো অটোমান সাম্রাজ্যও নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে মূলত স্থানীয় নানা সেনাপতি ও সামন্তরাজ্যের শাসনের উপর নির্ভরশীল ছিল। ধীরে ধীরে সময় যেতে থাকে, পরিবর্তিত হতে থাকে অটোমান সাম্রাজ্যের অবস্থাও। সামরিক অর্থনৈতিক উন্নতি তাদের রাজ্য বিস্তারের পক্ষে আরও সহায়ক ভূমিকা পালন করতে থাকে। এ সময়ে অটোমানদের সফলতার পেছনে একক কোনো কারণকে মূল নিয়ামক হিসাবে দাঁড় করাতে নারাজ ঐতিহাসিকেরা। বরং তাদের মতে পরিবর্তিত নানা পরিবেশের সাথে দ্রুত নিজেদের খাপ খাওয়াতে পারাই ছিল নবগঠিত রাজ্যের সফলতার মূল কারণ। 15 শতকের মাঝামাঝি সময়ে গিয়ে তৎকালীন অটোমান সুলতান যেন প্রকৃত সুলতানের স্বাদ পেলেন। এতদিন ধরে ধীরে ধীরে গড়ে ওঠা সাম্রাজ্যের সুলতানের হাতে তখন কেন্দ্রের শাসন প্রতিষ্ঠা করার মতো যথেষ্ট ক্ষমতা ও কর্তৃত্ব এসেছিল। আর এর সুফল ভোগ করা প্রথম সুলতান হওয়ার সৌভাগ্য লাভ করেছিলেন সুলতান দ্বিতীয় মেহমুদ। অটোমান সাম্রাজ্যের অভ্যুদয়কালীন সুলতানদের মাঝে একে একে সিংহাসনে এসেছেন ওসমান গাজী, ওরহান গাজী, প্রথম মুরাদ ও প্রথম বায়েজিদ। আজকে মূলত ওসমান গাজীকে ঘিরেই সাজানো হয়েছে আমাদের পুরো ভিডিও। অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন ওসমান গাজী। 1299 সালে তার হাত ধরে যাত্রা শুরু করা অটোমান সাম্রাজ্যের সূর্য 1922 সালে সুলতানি শাসনের বিলুপ সাধনের মধ্য দিয়ে অস্ত যায়। কারো কারো মতে 1923 সালে রিপাবলিক অব টার্কির অভ্যুদয়ের মাঝ দিয়ে, আবার কারো মতে 1924 সালে খেলাফতের পতনের মধ্য দিয়ে পতন ঘটে ওসমান গাজীর প্রতিষ্ঠিত অটোমান সাম্রাজ্যের। দুঃখজনক ব্যাপার হলো, ওসমান গাজীর শাসনামল সম্পর্কে খুব কমই জানা গিয়েছে। তার মৃত্যুর প্রায় এক শতাব্দী পরে ঐতিহাসিকেরা তার জীবনী রচনায় হাত দিয়েছিলেন। তাই ওসমান গাজীর জীবনী সম্পর্কে প্রচলিত কথাগুলোর কোনটা বাস্তব আর কোনটা কাল্পনিক সেগুলোর মাঝে পার্থক্য করা ঐতিহাসিকদের জন্য বেশ কঠিনই বটে। ওসমান গাজী কবে জন্মগ্রহণ করেছিলেন সেই বিষয়েও রয়েছে বিতর্ক। 1254, 1255 কিংবা 1259 এ 3 বছরের যে কোনো একটিতেই জন্মগ্রহণ করেছিলেন তিনি। তার জন্মের সময় রাজনৈতিক পরিস্থিতি নিয়ে একটু কথা না বললেই নয়। মোটামুটি 330 খ্রিস্টাব্দের দিকে যাত্রা শুরু করা বাইজেন্টাইন সাম্রাজ্যের বয়স ততদিনে 900 বছর ছাড়িয়ে গিয়েছিল। তখন কনস্টান্টিনোপল ছিল এর রাজধানী। স্বাভাবিকভাবেই অতীতের জৌলুস অনেকটাই হারিয়ে ফেলেছিল সাম্রাজ্যটি।
1204 খ্রিস্টাব্দে চতুর্থ ক্রুসেডের সময় ল্যাটিন নাইটদের হাতে কনস্টান্টিনোপলের পতন যেন বাইজেন্টাইনদের দুর্বলতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এই বাইজেন্টাইন সাম্রাজ্যের পূর্ব পাশে ছিল সেলজুক সাম্রাজ্য। পূর্ব Asia Minor, Syria, Mesopotamia, Armenia, পারস্যের কিছু অংশ এবং পশ্চিম তুর্কিস্তান ছিল এই সেলজুক সাম্রাজ্যের অন্তর্গত। তবে মঙ্গল অধিপতি চেঙ্গিস খানের আক্রমণে এই সেলজুকদের অবস্থাও হয়ে পড়েছিল বেশ নাজুক। শেষ পর্যন্ত কোজাদাগের যুদ্ধে মঙ্গলদের কাছে চূড়ান্ত পরাজয়ে সেলজুকরা তাদের বশ্যতা মেনে নিতে বাধ্য হয়। তবে সেলজুকদের শাসন ব্যবস্থায় হস্তক্ষেপ করার আগ্রহ ছিল না মঙ্গলদের, তাই শুধুমাত্র তাদের কাছ থেকে বার্ষিক কর নিয়েই সন্তুষ্ট থাকত তারা। একদিকে বাইজান্টাইন সাম্রাজ্যের দুর্বলতা, অন্যদিকে সেলজুকদের পরাজয় বরণ এবং সবশেষে মঙ্গলদের কোনো আরোপিত শাসন ব্যবস্থা না থাকায় এশিয়া মাইনরে কেমন যেন এক থমথমে পরিস্থিতি বিরাজ করছিল। এই সেলজুক ও বাইজেন্টাইনদের সীমান্তবর্তী এক এলাকায় অনেক জাতি, ধর্ম, বর্ণের লোকের বাস ছিল। এখানে যেমন শহুরে সভ্য লোকেরা থাকত, তেমনি সন্ধান মিলত যাযাবরদেরও। রাজনৈতিক অস্থিরতা ও মঙ্গলদের আক্রমণে পূর্বাঞ্চল থেকে সেখানে আসা লোকদের অনেকেই ছিল তুর্কমান বংশীয়। কেন্দ্রের নিয়ন্ত্রণ সেখানে ছিল না বললেই চলে। পুরো এলাকাটি নানা ছোট ছোট ভাগে ভাগ করে এক এক অংশ এক এক নেতা নিয়ন্ত্রণ করত। এমনই এক নেতার নাম ছিল আত্তুগরুল। তিনি ছিলেন ভবিষ্যৎ অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ওসমান গাজীর বাবা। একদিন আত্তুগরুল তার ছোট দলটি নিয়ে এশিয়া মাইনরের পশ্চিম দিক বরাবর যেতে যেতে একদল মানুষকে যুদ্ধরত অবস্থায় দেখতে পান। সেখানে একটি দলে সৈন্য সংখ্যা ছিল তুলনামূলক কম। আত্তুগরুল আগ পিছ না ভেবেই সেই ছোট দলের সাথে ভিড়ে গেলেন নিজের দলটি নিয়ে। শেষ পর্যন্ত যুদ্ধে সেই ছোট দলটি জয়ীও হয়ে গেল। এবার আসলো পরিচয়ের পালা। আত্তুগরুল জানতে পারলেন যে ছোট দলটি আসলে ছিল সেলজুক সুলতান আলাউদ্দিনের, আর পরাজিত পক্ষটি ছিল মঙ্গল আক্রমণকারীদের। আত্তুগরুলের এমন কাজে আলাউদ্দিন খুবই খুশি হলেন। তাই তাকে বাইজেন্টাইন সীমান্তবর্তী সাগুত এলাকার শাসনকর্তা নিযুক্ত করে গেলেন তিনি। বাইজেন্টাইনদের হাত থেকে সীমান্তে সেলজুক সাম্রাজ্যকে রক্ষা করাই ছিল আত্তুগরুলের মূল দায়িত্ব। জীবনের শেষ দিন পর্যন্ত এ দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করে যান তিনি। 1288 সালে মৃত্যুবরণ করেন আত্তুগরুল। তার মৃত্যুর পর গোষ্ঠীর দায়িত্ব এসে বার্তায় ওসমান গাজীর হাতে।